গণপূজ্য বক্রতুণ্ড একদংষ্ট্রী ত্রিয়ম্বক নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজক ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমস্তু বিনায়ক গণপতির হস্তিমুখ দ্বাদশারে যজদ্গণম। কোষ্ঠীতে গ্রহদোষ থাকলে তা দূর করার জন্য প্রতি বুধবার এই মন্ত্র জপ করা উচিত। এই একটি মন্ত্রে গণেশের 12টি নাম জপ করা হয়ে যায়। কোনো গণেশ মন্দিরে বসে তার সামনে এই মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। ত্রয়ী ময়াখিল বুদ্ধিদাত্রে বুদ্ধি প্রদীপ্ত সুরাধিপায় নিত্যায় সত্যায় চ নিত্যবুদ্ধি নিত্যং নিরিহায় নমস্তু নিত্যম। আপনার কাজ পূর্ণ হতে গিয়েও আটকে গেলে এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রের প্রভাবে সমস্ত কাজ পূর্ণ হবে। আবার পরিশ্রম সত্ত্বেও যদি জীবনে সাফল্য লাভ করতে না পারলে 21 বার এই মন্ত্র জপ করবেন। গণেশের আশীর্বাদে আপনার সমস্ত কাজ সময়ের মধ্যেই পূর্ণ হবে। নম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। বুধবার উক্ত মন্ত্রটি জপ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এটি গণেশ গায়ত্রী মন্ত্র নামে পরিচিত। 108 বার এই মন্ত্র জপ করুন। লাগাতার 11 দিন এই মন্ত্র জপ করলে ব্যক্তির ভাগ্যোদয় ঘটে। সকল দেবদেবীর পূজার প্রথমে গণেশের পূজা হয়ে থাকে। আমরা ভগবান গণেশকে সিদ্ধিদাতা বলে সম্বোধন করি। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। নমো শ্রী গণেশায়, নমো শ্রী গণেশায়, নমো শ্রী গণেশায়। গণেশ বন্দনা। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন নমপ্রভু মহাকায় মহেশনন্দন সর্ববিঘ্ন নাশয় তোমার চরণে নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান বিধিবিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিন শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। নমো গাঙ্গণেশায় নম, নমো গাঙ্গণেশায় নম, নমো গাঙ্গণেশায় নম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।